ওরাও বুঝে নিয়েছে যে এই ওয়াজ শুনে কোনো ফায়দা হয় না, বাদাম খেয়ে বেড়া। কথা বোঝেননি? এখানে ফায়দাটা কাদের আসলে? ফায়দা হলো বক্তাদের পকেট ভর্তি টাকা, পেট ভর্তি খাওয়া। মাহফিল কমিটির এই যে দেখেন পোস্টারে যে শ্রোতাদের নাম আছে, সব শ্রোতার নাম তো পোস্টারে আছে, পুরো এলাকার যত শ্রোতা সব আপনাদের নাম আছে না এনে? তারা আসলেও তো প্যান্ডেল ভর্তি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ দেখেন পোস্টারটায় কোনো শ্রোতার নাম বাদ যায়নি। তো এত শ্রোতা থাকতে যদি এই জায়গায় এই অবস্থা থাকে, তো ইসলামী বিপ্লব বলে তো কোনো লাভ নাই। তো আসলে কি আপনারা বুঝে গিয়েছেন এখানে আসলে বক্তার টাকা হয়, খাওয়া হয়, কমিটি কিছু আর্নিং করে, আর শ্রোতা যারা চিন্তা করে যায় একটু দেখে আসি ওখানে কি সার্কাস চলছে। ডক্টর সাহেব মনে হয় কথা ঠিক বললাম কিনা, যে সার্কাসটা কি হচ্ছে? এই সার্কাস দেখা বন্ধ করতে হবে, আর সার্কাস দেওয়াও বন্ধ করতে হবে। এর জন্য যদি কবির বিন সামাদ মাইনাস হয়, সেটাকেই আমি স্বাগত জানাবো। মাহফিল হতে হবে কার দেখানোর জন্যে? আল্লাহর দেখানোর জন্যে। মাহফিলে আসতে হবে কার খুশির জন্যে? বলার জন্য যারা আসবে তারাও কার খুশির জন্য আসতে হবে? আমাদের মাহফিলগুলো এখন হয়ে গেছে দেখানো। সবচেয়ে ভাইরাল বক্তাকে তারে ছাড়া দাওয়াত কমিটিও দেয় না, আর ভাইরাল বক্তা ছাড়া শ্রোতাও আসে না, বলেন ঠিক কিনা? এই জন্য মাঝখানে ভাইরাল বক্তাকে লাখ টাকা দিয়েও পাওয়া যায় না, শিডিউল নাই, ঠিক না ঠিক?
চুক্তি করে নিতে হয়।
তো আমাদের জনগণের দোষ আছে না নাই? আজকে মাহফিলের ট্রায়াল চলতেছে কি? আমি বললাম আজকে তো ট্রায়াল, মাইক ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা, আসলে কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে। এখনো সামনে 2 দিন আছে, কালকে সেমিফাইনাল, পরের দিন ফাইনাল, কুপাকুপি, ঠিক না বেঠে? তো ফাইনালের দিন লোক আসবে। ফাইনালের দিন কি? আশা করছি যে মাইকের আওয়াজ যারা শুনছেন অতি তাড়াতাড়ি প্যান্ডেলে আসবেন আল্লাহর খুশির জন্য। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হচ্ছে যে মাহফিলটা পুরাতন হয়ে যাওয়ার কারণে কদরটা কমে গেছে আমার কাছে মনে হয়েছে, কারণ 109তম অধিবেশন, 109 মানে কি চিন্তা করতে পারেন? আমার আব্বার দাদা,
শুরুর কেউ নেই মনে হয় এখানে।
না না এটা প্রশ্নই আসে না।
শুরুর কেউ আছে হুজুর এখানে?
109 বছরে যারা শুরু করেছিল, ওদের শুরু করতে তো আরো 20 বছর লেগেছে, কারণ ওরা তো পেটের পড়ে শুরু করতে পারবে না 20-25 বছর বয়সে। তো তার মানে 130 যারা শুরু করেছিল তাদের বয়স হতে হবে কত? 130 বছর। আছে কেউ? থাকার কথা না। প্রতি বছরে যদি 10 জন করেও হেদায়েত হতো, তা আমার মনে হয় প্যান্ডেল ভরে যাওয়ার কথা। এরপরে যেটা, সেটা হলো যে এই মাদ্রাসাটা কামিল মাদ্রাসা, তার মানে মাদ্রাসা যদি ষষ্ঠ থেকে শুরু হয় কামিল পর্যন্ত, তাই না? প্রায় মাদ্রাসাগুলো তো এরকম, হ্যাঁ, একেবারে নার্সারি, কেজি বা প্লে থেকে, ওয়ান থেকে। তো এই মাদ্রাসার ছাত্রগুলোও যদি আসতো তাও মনে হয় এই প্যান্ডেলে জায়গা হওয়ার কথা না। অতিথি আমার সাথে হয়তো একমত নাও হতে পারে, ঠিক না? 1300 ছাত্র, তো 1300 ছাত্র বাচ্চাদের বাদ দেন, যারা ছোট মানুষ, সিক্সের উপরে ধরেন।